দরজায় কড়া নাড়ছে দু হাজার পঁচিশ বিপিএল। এবারের বিপিএল মাঠে গড়াবে কিনা সেই সংখ্যাকে পিছনে ফেলে দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে বিপিএল এর আয়োজন। ইতিমধ্যে চূড়ান্ত হয়ে গেছে এবারের বিপিএল এর জন্য সাতটি দল। সেই সাথে এবারের আসরে অংশ নেওয়া দলগুলো নিজেদের মতো করে দল গোছানোর কাজও শুরু করেছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক দু হাজার পঁচিশ বিপিএল এর জন্য সবগুলো দলের সম্ভাব্য সবচেয়ে শক্তিশালী টিম স্কোয়াড। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
Fortune Barishal team squad B P L দুই হাজার পঁচিশ। এক মুশফিকুর রহিম, দুই মোহাম্মদ সাইফুদ্দিন, তিন ডেভিড মিলার, চার মাহমুদুল্লাহ রিয়াদ, পাঁচ কাগিসো রাবাদা, ছয় রকিবুল হাসান, সাত কাইল মায়ার্স, আট ডেভিড মালান, নয় আকবর আলী, দশ মেহেদি মিরাজ, এগারো জেমস ফুলার, বারো সৌম্য সরকার, তেরো রেজাউর রাজা, চোদ্দ আরিফুল ইসলাম, পনেরো রশিদ খান, ষোলো মাথিশা পাথিরানা, সতেরো মৃত্যুঞ্জয় চৌধুরী, আঠারো দূষণ হেমন্ত, উনিশ সৈকত আলী, বিশ Taijul Islam. Dhaka team squad B P L দুই হাজার পঁচিশ। এক নাইম শেখ, দুই ফিল সল্ট, তিন মোসাদ্দেক হোসেন, চার এভিন লুইস, পাঁচ ইরফান শুকুর, ছয় মোহাম্মদ হারিস, সাত এইডেন মার্করাম, আট দানুষ্কা গুনাথিলাকা, নয় আদিল রশিদ, দশ শাদাব খান, এগারো আলাউদ্দিন বাবু, বারো আরাফাত সানি, তেরো তাসকিন আহমেদ, চোদ্দ রাখান কর্নওয়াল, পনেরো শরীফুল ইসলাম, ষোলো লকি ফার্গুসন, সতেরো মার্ক ওয়াট, আঠারো ধনঞ্জয় ডি সিলভা, উনিশ রোহানা দৌলা বর্ষণ, বিশ Ripon Mondal. Sylhet Strikers team squad B P L দুই হাজার পঁচিশ। এক নাজমুল হোসেন শান্ত, দুই জাকির হাসান, তিন ফিন অ্যালেন, চার ইমরুল কায়েস, পাঁচ নিকোলাস পুরান, ছয় চৌধুরী মোহাম্মদ রিজওয়ান, সাত ইয়াসির আলী, আট মোহাম্মদ মিঠুন, নয় নূর আহমেদ, দশ ওয়ানিন্দু হাসরাঙ্গা, এগারো খুশদিল শাহ, বারো টিম ডেভিড, তেরো রিস টপলি, চোদ্দ নাইম হাসান, পনেরো নাজমুল ইসলাম অপু, ষোলো বেনি হাওয়েল, সতেরো আরিফুল হক, আঠারো শফিকুল ইসলাম, উনিশ তানজিম হাসান সাকিব, বিশ Salman Hossain. Rajshahi Royals team squad B P L দুই হাজার পঁচিশ। এক লিটন দাস, দুই তাওহিদ হৃদয়, তিন এইডেন মার্করাম, চার জোসেফ বাটলার, পাঁচ আন্দ্রে রাসেল, ছয় জাকির আলী অনিক, সাত মাহমুদুল হাসান জয়, আট জনসন চার্লস, নয় রিশাদ হোসেন, দশ ট্রেন্ট বোল্ট, এগারো মুস্তাফিজুর রহমান, বারো কার্টিস ক্যাম্ফার, তেরো হাসান মাহমুদ, চোদ্দ মঈন আলী, পনেরো দুনিথ ভেল্লালাগে, ষোলো মহেশ থেকসান, সতেরো তানভীর ইসলাম, আঠারো নুয়ান থুসারা, উনিশ শহীদুল ইসলাম, বিশ Mohammad Hasnain. Rangpur Riders team squad B P L দুই হাজার পঁচিশ। এক সাকিব আল হাসান, দুই রহমানুল্লাহ গুরবাজ, তিন রনি তালুকদার, চার বাবর আজম, পাঁচ ইফতেখার আহমেদ, ছয় গ্লেন ফিলিপস, সাত গ্লেন ম্যাক্সওয়েল, আট আবু হায়দার রনি, নয় আজমতুল্লাহ ওমরজাই, দশ নুরুল হাসান, এগারো মহেশ থেকসান, বারো নাসিম শাহ, তেরো ইমরান তাহির, চোদ্দ মাহেদি হাসান, পনেরো শামীম হোসেন, ষোলো জিমি নিশাম, সতেরো এবাদত হোসেন, আঠারো সাইফ হাসান, উনিশ উসমান কাদির, বিশ Khaled Ahmed. Khulna Tigers team squad B P L দুই হাজার পঁচিশ। এক এনামুল হক বিজয়, দুই ডেভিড ওয়ার্নার, তিন পারভেজ হোসেন ইমন, চার অ্যালেক্স হেলস, পাঁচ সাব্বির রহমান, ছয় হেনরিক ক্লাসেন, সাত মাহিদুল ইসলাম অঙ্কন, আট কুশল মেন্ডিস, নয় আফিফ হোসেন, দশ নাসুম আহমেদ, এগারো মোহাম্মদ শিহাব জেমস, বারো হাবিবুর রহমান সোহান, তেরো দাসুন শানাকা, চোদ্দ সাদিরা সামারা বিক্রম, পনেরো ফাহিম আশরাফ, ষোলো মুকিদুল ইসলাম, সতেরো ফজলে মাহমুদ রাব্বি, আঠারো মার্কো জ্যানসেন, উনিশ সুমন খান, বিশ Muzarabani. Chattogram Challengers team squad B P L দুই হাজার পঁচিশ। এক তানজিদ হাসান তামিম, দুই জেসন রায়, তিন আবিস্কা ফার্নান্দো, চার আশিকুর রহমান শিবলি, পাঁচ নাজিবুল্লাহ জাদরান, ছয় শাহাদাত হোসেন দীপু, সাত রোভম্যান পাওয়েল, আট শুভগত হোম, নয় নিহাদুজ্জামান, দশ অ্যালেক্স রস, এগারো মুজিবুর রহমান, বারো হাসান মুরাদ, তেরো জিশান আলম, চোদ্দ ফজল হক ফারুকী, পনেরো জিয়াউর রহমান, ষোলো মারুফ মৃধা, সতেরো বিলাল খান, আঠারো আলামিন হোসেন, উনিশ রুবেল হোসেন, বিশ কামরুল ইসলাম রাব্বি।